আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, তাহলে এখানে নাকি নাম লিখে পাথরে লিখে গেলে নাকি মনের আশা পূরণ। দেখেন যত মানুষ।
ছিলেন চাঁদ সওদাগর।
চাঁদ সওদাগরের ইতিহাস এবং ঐতিহ্য আপনারা জেনে থাকবেন, বই পুস্তকও আছে। সুপ্রিয় দর্শক, আজ আবার চলে আসলাম আপনাদের সেই সুপরিচিত জায়গা কলমাকান্দা পাচগাও চন্দ্রডিঙ্গা। তবে আজকে পাচগাও চন্দ্রডিঙ্গা আসার লক্ষ্য একটাই, আপনাদের সাথে জাস্ট এটার ইতিহাস সম্পর্কে একটু শেয়ার করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা যতটুকু জানেন, চাঁদ সওদাগর মূলত এই দেশে শত বছর আগে এসেছিলেন বাণিজ্য করতে, ব্যবসার জন্য বাণিজ্য করতে এদেশে এসেছিলেন শত বছর আগে। চাঁদ সওদাগরের ইতিহাস এবং ঐতিহ্য আপনারা জেনে থাকবেন, বই পুস্তকও আছে। প্রিয় বন্ধুরা, চাঁদ সওদাগর মূলত এদেশে আসছিলেন ব্যবসার জন্য। তবে যখন এদেশে এসেছিলেন তখন আমি যে জায়গাটিতে আছি এখানে একসময় সাগর ছিলেন, পানি ভরপুর থাকতেন এই এরিয়াগুলা। ঠিক তখনই আসার পর ওনার যে ডিঙা ছিলেন, ডিঙাটা ঠিক এই জায়গাটার মধ্যেই তলিয়ে গিয়েছিলেন পানির মাঝে। তখন এখানেই উনি অবস্থান করেছিলেন। আর এখানে যে আপনার লুকে মুখে শুনেছি যতটুকু আমরা, যে এখানে যে ডিঙাটা ছিল, এই ডিঙাটা পরবর্তী সময়ে পাথরে রূপান্তরিত হয়েছে। এটা আপনাদেরকে আমি দেখাবো এখন, আমার সাথে চলুন। তবে এটা ইতিহাস ঐতিহ্য, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এটাকে জাস্ট উপভোগ করার জন্য। আর এটাকে উপেক্ষা করে এখানে প্রতি বছর একটা মেলা হয়, আর এই মেলায় অনেক মানুষের সমাগম হয়, জনসমাগম হয় এখানে। চলুন তাহলে। আর এখানে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, যে পাশে ডান পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা মূলত বট গাছ। এই বট গাছকে কেন্দ্র করে অনেক এখানে মানুষ চাঞ্চল্যকর রয়েছে এখানে অনেক দূর। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা এবং মানুষের সমাগম খুব কম। এখানে অনেক দোকানপাট বসে, মানুষের অনেক বেচাকেনা হয়। যে বিষয়টার জন্য এখানে এত চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে বিগত সময় থেকে এখন পর্যন্ত, সেই জায়গাটি আপনাকে আজকে আমি দেখাবো আপনাদেরকে। আমার ডান পাশে দেখুন যে একটা নৌকার বা একটা ছায়া দেখা যাচ্ছে বিশাল বড়। এটা মূলত চাঁদ সওদাগরের ডিঙা ছিল। এই ডিঙাটি লুকে মুখে শুনেছি পরবর্তী সময়ে এটা নাকি পাথরে রূপান্তরিত হয়েছে। মূলত এক সময় এটা ডিঙা ছিল, আর এখানেই তলিয়েছিলেন চাঁদ সওদাগরের যে বাণিজ্যিক যে তার ডিঙা ছিল, এই ডিঙাটি তাকেই কেন্দ্র করে এখানে যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, অনেক যুগের পর যুগ মানুষের প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে। এবং এখানে আরেকটা ব্যাপার আছে যেটা খুব অন্যরকম, যে এখানে নাকি যদি কোনো কিছু কারো মনের আশা বা বাসনা থাকে বা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাহলে পূর্ণতা বা এটা মনের ইচ্ছাটাকে পূর্ণতা পাওয়ার জন্য এখানে নাকি টাকা বা দুধ কলা নাকি এরকম দেওয়া হয়। একটু দেখে থাকবেন আপনারা, এই যে এখানে আমি, হ্যাঁ, এই যে ঠিক এই জায়গাটাতে নাকি দেওয়া হয় টাকা পয়সা বা দুধ কলা দিলে নাকি এখানে মনের আশা পূর্ণতা পায়। এটা এখানে এই এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে যখন আসে তারা সাধারণত এটা করে থাকেন এভাবে। আমি এখানে আসার পরে যে তথ্যটা পেয়েছি মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে। তবে আরেকটা ব্যাপার আছে এখানে, এখানে আসলে নাকি মানুষ এই পাথরে যারা এই মনের বাসনা যদি পূরণ করতে চায় বা মনের আশা ইচ্ছা আকাঙ্ক্ষা, তাহলে এখানে নাকি নাম লিখে পাথরে লিখে গেলে নাকি মনের আশা পূরণ। দেখেন যত মানুষ আসে সবাই এখানে নাম লিখে রেখে যায়, যে M+B বা এই যে দেখেন D+D দেওয়া আছে, একবার পুরো পাথর জুড়ে মানুষে এভাবে লিখে লিখে রেখে গেছে এখানে। প্রিয় বন্ধুরা, এখানে স্থানীয় মানুষের সাথে একটু কথা বলি, চলুন। কেমন আছেন আপনি?
জি ভালো।
আচ্ছা, এই চন্দ্রডিঙ্গা সম্পর্কে আসলে কি জানেন আপনার? এটা কিভাবে কি হয়েছে, এটার ইতিহাসটা?
চন্দ্রডিঙ্গা আমরা আদি আমল থেকে আমাদের দাদারা বলে এটা চন্দ্র সদাগরের ডিঙ্গা এখানে আইসা তল হয়েছে, সাগর ছিল আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা প্রত্যেক বছরে এইখানে এই চন্দ্র সদাগরের নামে একটা মেলা হয় প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম দ্বিতীয় শনিবারে প্রত্যেক বছরে এরকম একটা মেলা হয়।
মেলা হয় প্রথম। ও আচ্ছা আচ্ছা
ওইটা অনেকজনে আসে দেখতে, অনেক লোকালয়, অনেক দূর
আচ্ছা আচ্ছা। অনেক লোকালয় হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে।
চেঙ্গা চেঙ্গা এসে চেঙ্গা।
দূরান্ত থেকে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে।
কি আপনি ভালো আছেন? আপনার বাসা কোথায়?
এই যে সামনে।
এখানে স্থানীয় মানুষ আপনারা? তো এখানে কি মেলা যখন হয় আসেন না প্রতি বছর?
না, আছে আছে লোক আছে।
কেমন হয়?
একদম বড়িয়া।
প্রচুর লোক হয়। এটার ইতিহাস কি, ঐতিহ্য কি সারা দেশে ছড়ানো নাকি ইন্ডিয়া থেকে আসে, সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আইতেছে লোক, সারা বাংলা। হ্যাঁ,
ঠিক আছে, ওকে, thank you দাদা।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে, আগামী দিন আবারও আপনাদের সাথে নতুন কোথাও, নতুন জায়গাতে নতুন কিছু নিয়ে হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।